অনেক বেশি ইম্পর্টেন্ট। এগুলো যখন বুঝতে পারবে তখন যে কোনো জ্যামিতি করতে তোমাদের জন্য অনেক বেশি ইজি হবে। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে তাহলে এবং বোঝার চেষ্টা করবে। প্রথমে দেখে নেওয়া যাক ত্রিভুজের মধ্যমা। তো এখানে ছবি দেখো, চিত্রে যেটা আছে ABC একটা ত্রিভুজ, ঠিক আছে। এখন আমরা যদি এই বিসি বাহুর মধ্যবিন্দু বের করি, হ্যাঁ, বিসি বাহুর মধ্যবিন্দু মানে এই বিডি আর সিডি সমান, ডি যদি মধ্যবিন্দু হয় বিডি সমান সিডি, তাহলে এই এডি আমরা যোগ করে দিলে যেটা পাবো, এই যে এডি, এটাই হলো মধ্যমা। তার মানে কোনো একটা ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত যোগ করলে যেটা হয় সেটাই হলো মধ্যমা। এখন এই যে শীর্ষবিন্দু কিন্তু তিনটা, তো আমরা বি থেকে যদি আঁকি তাহলে এই যে এসির মাঝখানে যে বিন্দুটা, এটাকে যদি যোগ করি তাহলে এটাও কিন্তু এই যে বিই এর মধ্যমা। আবার দেখো এটা যদি সি থেকে আঁকি আমরা, এই যে এবি বাহুর মধ্যবিন্দু এটা যদি হয় সিএফ, তাহলে এই সিএফ যোগ করলে এই সিএফও হবে এবিসি এর মধ্যমা। তাহলে একটা ত্রিভুজের তিনটা মধ্যমা থাকে। এখন এই মধ্যমাটা আমরা কিভাবে আঁকতে পারি? তো মধ্যবিন্দু আঁকার যেটা নিয়ম, এই বি থেকে এখানে আমরা কম্পাস বসাবো, বসিয়ে এদিকে একটা বৃত্তচাপ আঁকবো, এদিকে একটা বৃত্তচাপ আঁকবো, ঠিক আছে। আবার সি বিন্দুতে বসিয়ে সেই একই মাপ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ আঁকবো, এদিকে একটা বৃত্তচাপ আঁকবো। তাহলে এই যে বিন্দু দুইটা পাবো, এই বিন্দু দুইটা আমরা যোগ করব। যোগ করলে এখানে যে বিন্দুটা পাবো সেই বিন্দুটাই কিন্তু মধ্যবিন্দু, আর এই মধ্যবিন্দুর সঙ্গে এ যোগ করলে এই এডি হবে মধ্যমা। এরপরে দেখো ত্রিভুজের উচ্চতা, এই এবিসি একটা ত্রিভুজ, এটার উচ্চতা হলো এএম, আর উচ্চতাটা হবে, উচ্চতা সবসময় অপর বাহুর উপরে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তার মানে এটা একটা লম্ব, একদম সোজাসুজি আঁকলে যেটা হয় সেটা হলো লম্ব, আর এই লম্বটাই হলো উচ্চতা। হ্যাঁ, তো এটা আমরা কিভাবে আঁকবো আমি একটু বলে দেই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে।
এই বিন্দু থেকে আমরা বিসি বাহুর উপরে যে কোনো একটা আর্ক আঁকবো এভাবে, ঠিক আছে। তারপরে এই এখান থেকে এখানে আমরা কম্পাসটা বসাবো, এদিকে একটা আর্ক আঁকবো, তারপরে এই বিন্দু থেকে সেম মাপ নিয়ে এদিকে একটা আর্ক আঁকবো। তাহলে এই যে বিন্দুটা পাবো, এই বিন্দুটাই হবে, এই বিন্দুটার সাথে আমরা যোগ করে দেব এটা। হ্যাঁ, যোগ করলেই এই যে যেটা হবে এটাই হলো লম্ব। এম হলো এই এবিসি ত্রিভুজের উচ্চতা। এবার দেখো ত্রিভুজের বহিস্থ ও অন্তঃস্থ কোণ। এখানে ছবির দিকে খেয়াল করো, এবিসি একটা ত্রিভুজ। এখন এই ত্রিভুজের যে কোনো একটা বাহুকে আমরা যদি বর্ধিত করি, যেমন বিসি একটা বাহু, এই বাহুকে বর্ধিত করলাম মানে বাড়িয়ে দিলাম এই লাইনটা, তাহলে এই যে কোণটা উৎপন্ন হলো এখানে, এটাকে বলা হয় বহিস্থ কোণ। তো একটা ত্রিভুজ, এই ত্রিভুজের ভেতরের যে কোণগুলো, এগুলোকে বলা হয় অন্তঃস্থ কোণ। অন্তঃস্থ মানে ভিতরের, হ্যাঁ, আর বহিস্থ মানে বাহিরের। তাহলে এই যে ত্রিভুজের বাইরে যে কোণটা উৎপন্ন হলো, এটা হলো বহিস্থ কোণ। এখন কার বহিস্থ কোণ এটা? এই যে এই কোণটা পাশাপাশি যে কোণটা, এই কোণটা বাদ দিয়ে বাকি দুইটা অন্তঃস্থ কোণ, এই দুইটা কোণের বহিস্থ কোণ। তার মানে এই বি আর এ কোণের বহিস্থ কোণ হলো এটা, ঠিক আছে। আর এটাকে বলা হয় সন্নিহিত অন্তঃস্থ কোণ। সন্নিহিত মানে পাশাপাশি এটা, ঠিক আছে। তো একইভাবে আমি যদি বলি, এই যে আমরা যদি এই বাহুটাকে বর্ধিত করি, তাহলে দেখো এই যে বাইরে যে কোণটা উৎপন্ন হবে এটাও কিন্তু বহিস্থ কোণ। তাহলে সেক্ষেত্রে তখন কার বহিস্থ কোণ এটা? এই যে এই অন্তঃস্থ কোণ, এই অন্তঃস্থ কোণের বহিস্থ কোণ এটা, এই দুইটা কোণের বহিস্থ কোণ এটা। পাশাপাশি যেটা, এটা হলো সন্নিহিত অন্তঃস্থ কোণ, মানে পাশাপাশি অন্তঃস্থ কোণ। তো এভাবে কিন্তু সব দিকে যেদিকেই বাড়াবে, বাইরের দিকে যে কোণটা থাকবে এটাকে বলা হবে বহিস্থ কোণ, আর ভেতরের উল্টা দিকে দূরের যে দুইটা কোণ ত্রিভুজের, এই দুইটা অন্তঃস্থ কোণ। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আর আমি বারবার যে কথাটা বলি, একবার বুঝতে না পারলে বারবার দেখবে, তাহলেই তোমরা বুঝতে পারবে। তোমাদের ব্রেন অনেক শার্প, তোমরা জাস্ট মনোযোগ দিয়ে একটু বারবার দেখার চেষ্টা করবে।
এবার আসো ত্রিভুজের তিন কোণের যোগফল। দেখো এখানে আমরা এরকম একটা ত্রিভুজ নিব, যে কোনো একটা ত্রিভুজ, এভাবে একটা কাগজ কেটে নাও। হ্যাঁ, কেটে নেওয়ার পরে এই কাগজটাকে ঠিক এভাবে ছিঁড়ে ফেলো, যে কোনোভাবেই হোক। এই যে এই একটা টুকরা, এই একটা টুকরা আর এই একটা টুকরা নিলাম। হ্যাঁ, এই একটা টুকরা, ঠিক আছে। এই যে এটাকে আমরা এভাবে বসিয়ে দিলাম। এই যে এই দেখো 1, খেয়াল করো এই জিনিসটা 1 এখানে। তারপরে এই যে এটা ছিঁড়েছি না, এটাকে আমরা এটার পাশে এভাবে বসিয়ে দিলাম। এই যে এই কাটা কাটা মানে ছেঁড়া, এখানে এই 2টা এদিকে, এই 2টাকে এখানে বসিয়ে দিলাম। তারপরে দেখো এই যে এটা কেটেছি যে 3, তাহলে এই 3টাকে এদিকে বসিয়ে এভাবে কাগজটাকে এভাবে বসিয়ে দিলাম। এখন দেখো তিনটা কাগজ বসানোর পরে এরকম একটা কোণ উৎপন্ন করবে। তো এটা কি কোণ? এটা হলো সরল কোণ, মানে 180 ডিগ্রি। তিনটা কোণ কিন্তু মিলে যাবে একবারে কাগজগুলো, তার মানে এটা হলো 180 ডিগ্রি। তার মানে কি দাঁড়ালো দেখো, এই যে তিনটা কোণ 1 2 3, 1 2 3, তিনটি কোণের সমষ্টি বা যোগফল 180 ডিগ্রি। দেখো একই রকম তিনটা ত্রিভুজ এঁকে নিলাম, একই রকম তিনটা ত্রিভুজ এঁকে এই ত্রিভুজগুলো কেটে নিলাম। তাহলে তিনটা কাগজ হলো না? এই তিনটা কাগজের আমরা এক এক পার্ট এক এক দিকে জোড়া লাগিয়ে দিলাম। দেখো এখানে 3 নাম্বার কোণটা দিলাম, এখানকার এটা দিলাম, তারপরে এখানকার 1 নাম্বার কোণটা এই কাগজটাকে ঘুরিয়ে এদিকে বসালাম, আবার এই ত্রিভুজটাকে ঘুরিয়ে এই 2 কোণটা এদিকে বসালাম। তাহলেও দেখো এই তিনটা কোণ যোগ করলে এই যে একটা সরল রেখা, তাহলে এটা হবে সরল কোণ, মানে 180 ডিগ্রি, 180 ডিগ্রি। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। এখানে দেখো যে ত্রিভুজ আঁকা হয়েছে, একটা 60 ডিগ্রি, একটা 55 ডিগ্রি, একটা 65 ডিগ্রি। এই তিনটে যোগ করো, দেখবে 180 ডিগ্রি হবে। এটা সব সময় যে কোনো সাইজের ত্রিভুজ আঁকবে, তুমি কোণগুলো বের করে, হ্যাঁ, চাঁদা দিয়ে বের করে লিখে যদি যোগ করো সব সময় 180 ডিগ্রি হবে। এরপরে যে উপপাদ্যগুলো আছে 1 2 3, এটা আমি একটা ভিডিওতে তোমাদেরকে একসঙ্গে দিয়ে দেবো, যাতে তোমাদের সুবিধা হয় তিনটি উপপাদ্যই ভালোভাবে বুঝে নিতে। ততক্ষণ পর্যন্ত তোমরা এই জিনিসগুলো ভালোভাবে প্র্যাকটিস করো। ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে ভালো কাজের সঙ্গে থেকো। আল্লাহ হাফেজ।